শরতের বাতাসে চারপাশ যখন উৎসবের রঙে রঙিন, তখনই নজর কেড়েছে সোনালি পাটে মোড়ানো এক অনন্য দুর্গা প্রতিমা। দূর থেকে দেখলে মনে হবে দেবী যেন সোনার ঝলকে দাঁড়িয়ে আছেন। দুর্গোৎসবকে ঘিরে নাটোরে এবার দর্শনার্থীদের চমক দিয়েছে এই অভিনব শিল্পকর্ম। লালবাজারের কদমতলার রবিসুতম সংঘের মণ্ডপে গড়া হয়েছে সোনালি পাটের আঁশ দিয়ে তৈরি দুর্গা প্রতিমা, যা এখন ভক্ত দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রথমবার পাট দিয়ে প্রতিমা তৈরির অভিজ্ঞতার কথা জানান কারিগর বিশ্বজিৎ পাল।
দর্শক দর্শনার্থীরা পছন্দ করতেছেন, এটা ভালো হবে। ওই তার থেকে আমার মনে মনে খালি আইডিয়া থাকে যে সামনে বছর কি করব, সামনে বছর কি করব, আবার সামনে বছর কি করব সেটাও আবার যারা নিবি তাদের সাথে যদি আমার মোটামুটি একটা বনিবনা না হয় তাহলে আবার হবি না। তো এটাতে পরিশ্রম আছে, খরচ আছে, সার্বিক দিক দিয়ে মোটামুটি একটা, কিন্তু আমার পথটা মনে যেহেতু এটা আমার কর্ম, এটাই আমার রুজি রোজগার, কীভাবে করা লাগবে, কত টাকা খরচ হইতে পারে, ওটাকে আমি এইভাবে কথা বলেছি। আর অরিজিনালি তাই গেলবার যখন মনে করেন যে ধানের ঠাকুর যেভাবে করেছিলাম ওর থেকে বেশি সময় লাগেছে আর। হ্যাঁ, কিন্তু আমি যেটা আইডিয়া করেছিলাম যে আমার এই সময়ের মধ্যে হবি, এই খরচের মধ্যে আমার হবি, তার থেকে দ্বিগুণ খরচ হয়েছে এবং দ্বিগুণ সময়ও লাগেছে। সবচেয়ে বড় ব্যাপার সময়। কারণ আমি দাদা সত্যি কথা, আমি বড় মাপের কোনো কারিগর না, আমি খুব একটা ক্ষুদ্র কারিগর। যতখানি পারি চেষ্টা করি আমার নাটোর যাতে আমার কারণে যেন দুর্নাম না হয়, সুনাম যাতে বয়ে আনে, এই চেষ্টাই আমি করি।
প্রায় বিশ কেজি পাটের আঁশ দিয়ে সাজানো হয়েছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ থেকে শুরু করে অসুর ও দেবীর বাহন সিংহকেও।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সূক্ষ্ম কারুকাজে শাড়ি ও অলঙ্কারেও ফুটে উঠেছে পাটের সৌন্দর্য। আয়োজকরা জানান, প্রতি বছরই নতুনত্ব আনার চেষ্টা থাকে। গত বছর ধান দিয়ে তৈরি প্রতিমা আলোড়ন তুলেছিল, এবার সেই ধারাবাহিকতায় পাটের প্রতিমা। নাটোরে এবছর তিনশো আটষট্টিটি মণ্ডপে Durga Puja অনুষ্ঠিত হবে, যা গত বছরের চেয়ে চোদ্দটি বেশি। এদিকে নির্বিঘ্নে পূজা সম্পূর্ণ করতে প্রশাসনের পক্ষ থেকেও থাকছে কড়া নিরাপত্তা। Desk report, Dhaka Post.